ফিরে আসি, ছাগল নিয়ে কোনটি যাস?
ভাই টাকার দরকার তো, সেই জন্য ছাগলটা বেচার জন্য নিয়ে যাচ্ছি।
ছাগলটা যখন বেচবুই তাহলে আমার কাছে বেচ, কত দাম লিবু ক?
ভাই আপনি যখন নেবেন পাঁচ হাজার টাকা দিয়েন।
না রে, এই ছাগল পাঁচ হাজার টাকা দাম হয় না। এই ছাগল তুই যদি আমার কাছে বেচিস তাহলে তিন হাজার টাকা দেব।
ভাই তিন হাজার টাকা খুব লস হয়ে যায়, আর একটু বাড়া দেওয়া যায় না?
টাকা তিন হাজার আছে, যদি তিন হাজারে দিস তাহলে আমার কাছে বেচতে পারিস।
আচ্ছা ঠিক আছে দেন।
এই লো তিন হাজার টাকা। হ্যাঁ দাও ছাগল দাও, ঠিক আছে। এ শান্ত,
কি ভাই?
এটা একটা ছাগল কিনেছি, এই ছাগলটা লে বাড়ির যায় ঝাপা টাপা বাইন্ধে থুই আয়।
আচ্ছা ভাই দেন। ওই আয় লড়িস না। ধুর ভাই, কি ছাগল কিনেছেন? ছাগল তো ন্যাংরা।
কি ছাগল ন্যাংরা? এ হে, তাহলে কি কাম হলো রে?
ভাই আপনার লাগান লোকে ঠোকা দিল।
আরে দূর, আমাকে ঠকাতে পারে? তুই এক কাজ কর, সারা গ্রাম মাইকিং করে দে, এই ছাগলের উপরে একটা লটারি ছেড়ে দে, একশো টাকার টিকিট, ঠিক আছে? যা মাইকিং করে দে।
আচ্ছা ঠিক আছে। লটারি লটারি লটারি, বিশাল ধামাকা অফার। একশো টাকায় টিকিট কাটতে পেয়ে যাচ্ছেন একটি তরতাজা ছাগল। যিনারা টিকিট কাটবেন আমার প্রচার মাইকের সামনে চলে আসুন, এক্ষুনি চলে আসুন। Lottery lottery lottery.
আমাদের লটারির টিকিট বিক্রি শুরু, একশো টাকা দেন, একটা টিকিট নিয়ে যান। এই নেন।
ভাই কয় টাকার বিক্রি হলো?
সাত হাজার টাকার মতো বেচেছি। সবাই ধৈর্য ধরুন, টিকিট বিক্রি শেষ, এখন লটারি ড্র হবে। লটারি বিজয়ী ব্যক্তি সংখ্যা হলো পঁয়ষট্টি।
ভাই আমি পাচ্ছি, আমার নাম্বার পঁয়ষট্টি।
ঠিক আছে, এই যে ছাগল বান্ধা আছে, তুমি নিয়ে যাও।
ভাই, আপনার মাথার তো মেলাই বুদ্ধি। আচ্ছা ভাই, উনি যদি বুঝতে পারে যে ছাগল নেংরা, তাহলে কি হবে না?
আরে দূর, তুই এগুলো চিন্তা করিস না, ও বুদ্ধি আমার পাকায় না আছে। চল এখন বাড়ি চল।
ধরো ভাই, এটা কি ছাগল দিচ্ছেন? ছাগল তো নেংরা। আমি এই ছাগল নিব না, আমার টাকা ফেরত দেন।
টাকা ফেরত নেবো? এই লে টাকা। এই শান্ত, ছাগলটা লিয়ে বাজ্যা বান্ধে তোকা যা।